ছাড়তে জানতে হয়। ঠিক সময়ে বিছানা, আর পেট খারাপের সময় রাজশাহী খানা, ঘন্টা পড়ার আগে পরীক্ষার খাতা, আর ভালোবাসার জীর্ণ ছেঁড়া পাতা, বিয়ের পর প্রাক্তন প্রেমিকার হাত, আর যৌবনে পৈতৃক ভিটের নিশ্চিন্ত ছাদ। ঠিক যেভাবে সূর্যের আলোকে ছেড়ে যায় অন্ধকার রাত, আর পাঁঠার মাংসকে নড়বড়ে দাঁত, ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয়। পদ আর সম্পদ আঁকড়ে ধরবে যত, পিছলে যাবে মুঠোয় ভরা বালির মতন। তাই সময় থাকতে ছাড়তে জানতে হয় কাকা, কারণ তাবেদারের দলে পৃথিবী থেকে চলে গেলে তুমিও সবার মতন বিলকুল একা। ছাড়তে জানতে হয় ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য, মোহ। সলমানকে যেভাবে ছেড়ে এসেছিল রাই সুন্দরী ঐশ্বর্য, ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছেড়ে আসতে হয়, ছাড়তে জানতে হয়। রবি ঠাকুরের মতন ছাড়তে জানতে হয় নাইটহুড প্রতিবাদে। ছাড়তে জানতে হয় স্মৃতি, যার জন্য আজও তোমার মন কাঁদে। পেট কাটি চাঁদিয়াল আকাশে ওড়াতে গেলে ছাড়তে জানতে হয় সুতো। ক্লান্ত ভাঙা পায়ে সম্পর্কের বোঝা না বয়ে ছাড়তে জানতে হবে তাকে, যার আঙুল একদিন তোমার চিবুক ছুতো। মন্দিরের বাইরে যেভাবে ছেড়ে আসো জুতো, সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয়। অর্জুনের মতন পাখির চোখে লক্ষ্য স্থির রেখে ছাড়তে জানতে হয় স্বর। আর চক্রবহে যুঝতে গেলে বেটা তুমি ছোড় না পারেগা ডর। অফ স্টাম্পের বাইরে ছাড়তে জানতে হয় বিষাক্ত বল, যার দুহাত সমান চলে তার কাছে শিখে নিও কিভাবে ছাড়তে হয় পুরাতন দল। নীরবের কাছে শিখো কিভাবে ছাড়তে হয় দেশ, আর মাদারকে দেখে শেখো ছাড়া কত সহজ বিদ্বেষ। শুধু ছাড়তে জানতে হয়, ছাড়তে না চাইলেও একদিন ছাড়তে হয় পৃথিবী। ধর্ম বুঝে কবরের মাটি আর চিতাকাঠ মুছে দেয় এক জীবনের জলছবি। তারই মধ্যে কেউ কেউ অমর হয়ে যায়, আর কেউ কেউ শুধু দেয়ালে টাঙানো এক ছবি। তাই শিখে নাও ভায়া ছাড়তে জানার আর্ট, কারণ রাজা হও বা ফকির, মৃত্যুর পর বরাদ্দ সেই সাড়ে তিন হাত।